আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে। সর্বপ্রথম আমি দোয়া চাই। দুই নম্বর কথা হচ্ছে, আসলে এই দেশ তো আমার, আপনার, সবার। একটা সুখী সমৃদ্ধ, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটা রাষ্ট্র হোক, যেখানে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ হবে না, মানুষ তার অধিকার ফেরত পাবে। এটাই তো আমাদের স্বপ্ন ছিল, তাই না পুরা? না অন্য কিছু আছে আমাদের? আমরা একসাথে থাকবো, এক মুঠো ভাত হলে ভাগ করে খাবো, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, যার যার অধিকার ফেরত পাবে। আসলে আমরা স্বাধীনতার পর থেকে 54 বছর আমরা কি এটা পেয়েছি? আচ্ছা, কেন পাইলাম না? আজকে দেখেন এই মালয়েশিয়া বিশ্বের কাছে মডেল হয়েছে, অন্যান্য রাষ্ট্র তাদেরকে অনুসরণ করে, অথচ আমার এই মাতৃভূমি, এই দেশ প্রতি বছর আমরা বিশ্বের কাছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন অর্জন করতেছি। এর চাইতে লজ্জাজনক ব্যাপার আর কিছু হতে পারে ভাই? আচ্ছা বলেন তো, দুর্নীতিকে আপনি করেছেন, আমি করেছি? এই 54 বছর যারা ছিলেন ক্ষমতায় তারা দুর্নীতি করেছে। এই যে রিক্সা চালক কত কষ্ট করে রিক্সা চালায়, কৃষিকাজ রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে কত কষ্ট করে সে ধান ফলায়। এই ধানের ট্যাক্স, কৃষকের টাকার ট্যাক্স নিয়ে তারা দুর্নীতি করেছে। আচ্ছা কেন করলো? তারা কি মানুষ না? তারা কি আপনার আমার মতো মানুষ না? কেন হইতেছে এমন? আমরা বারবার এমন দেখতেছি, বারবার হোঁচট খাচ্ছি, বারবার ধোকা খাচ্ছি, আবার আমাদেরকে স্বপ্ন দেখায়, আমাদেরকে যদি ক্ষমতা পাঠান আমরা দুর্নীতি করব না, আমরা চুরি করব না, মানুষের মাল ফেরত দিবে। এই যে এরকম আমরা দেখতে দেখতে 54 বছর হয়রান হয়ে গেছি। এদেরকে পরীক্ষা করা শেষ হয়ে গেছে ভাই, পরীক্ষার আর কিছুই করার নেই, আছে কিছুই নেই। এদের পরীক্ষিত, এরা দুর্নীতিবাজ, এরা চোর, মানুষের মাল লুণ্ঠনকারী, এরা পরীক্ষিত। এরপরে যদি বারবার আমরা ধোকা খাই, আমার রাসূল বলেন এক গর্তে বারবার মুমিন ধোকা খায় না, এক গর্তে বারবার ধোকা খায় না। আমরা 54 বছর ধোকা খাইতে খাইতে এই পর্যন্ত আসছি। গত কয়েকদিন আগে কেন্দ্র একটা প্রতিষ্ঠানে গেছি শিক্ষকদের সাথে মত বিনিময় সভা করতে। এক হেডমাস্টার আমাকে বলতেছে, আজিজ ভাই, এই যেটা ফাইল দেখেন, এই ফাইলে কোনো ভুল নাই, আমি একে একে তিনবার দেখছি, কিন্তু আমি শুধু টাকা দেই না বিদায় সিগনেচার হচ্ছে না। আপনি চিন্তা করেন ভাই, এখন ওই 5ই আগস্টের পরে 24-এর গণ অভ্যুত্থানের পরে এখন ওই দুর্নীতি, এখন ওই ঘুষ, এটাকে আমরা চেয়েছিলাম যে সমস্ত শিক্ষকরা আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, মানুষ বানায়। গ্রামে একটা কথা আছে না, পিতা মাতা বানায় ভূত, ওস্তাদ বানায় পুত। আমরা এগুলো দেখতে চাই না ভাই, আমরা এই সমাজ আর চাই না। আমরা চাই এমন একটা সমাজ যে নেতা হবে সেও জনগণের কাছে কৈফিয়ত দিবে।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? আমার রাসূলের দ্বিতীয় খলিফা, জান্নাতের টিকিট পেয়েছেন 2 নম্বরে, যার নামটা দুনিয়াতে বসে সার্টিফিকেট পেয়েছেন জান্নাতের। তিনি বাংলাদেশের মতন প্রায় 200 রাষ্ট্রের সময়, ও আমার মুসলমান ভাইরা কথাটা শোনেন, এই বাংলাদেশের মতো প্রায় 200 রাষ্ট্রের সমান, অর্থাৎ অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট রাজা একদিন মসজিদে নববীতে বসে খুতবা দিতেছিলেন। আমার দিকে সবাই তাকান, খুতবা দিতেছেন, ভালো ভালো উপদেশ দিচ্ছেন। এমন সময় এক ব্যক্তি দাঁড়ায় বলতেছেন, হে আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, আপনি এত সুন্দর খুতবা দিতেছেন, কিন্তু এর আগে আমাদের একটা প্রশ্ন আছে, জানার বিষয় আছে। কি? আপনার শরীরে যে একটা জামা দেখতেছি, যে কাপড়, এই কাপড়ের অংশ তো আমিও পেয়েছি, আমি যতটুকু পেয়েছি এটা দিয়ে আমার জামা হয় না, কিন্তু আপনার তো অতটুকু পাওয়ার কথা, তাহলে তো আপনারও জামা হওয়ার কথা না, কিন্তু আপনাকে দেখতেছি পরিপূর্ণ একটা জামা, আপনি কি ক্ষমতার অপব্যবহার করেছেন? আপনি কি রাষ্ট্রপ্রধান বিদায় কি কাপড় বেশি নিয়েছেন? তাকে বলতেছে রাষ্ট্রপ্রধান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সাধারণ এক মুসল্লি, এক সাধারণ জনগণ বলতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর উত্তর আমার ছেলে দিবে। তার ছেলে দাঁড়ায় বলতেছেন, ভাই আপনি ঠিকই বলেছেন, আপনি যতটুকু কাপড় পেয়েছেন আমি অতটুকু পেয়েছি, আমার আব্বু অতটুকুই পেয়েছে, তো আমার কাপড় দিয়ে আমারটা হয় না, আব্বুরটা দিয়ে আব্বুরও হয় না, আমার কাপড়ের অংশটা আমার আব্বুকে আমি দান করে দিয়েছি, এই দুইটা মিলাইয়া জামাটা পূর্ণাঙ্গ হয়েছে।